Welcome to PCR education. Today আজকের টপিক হচ্ছে অনর্গল ইংরেজি বলতে গুরুত্ব, অনর্গল ইংরেজি বলতে উন্নত বাক্যের ব্যবহার, অনর্গল ইংরেজি বলতে উন্নত বাক্যের ব্যবহার। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, দেখার পরে খাতায় নোট করে বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। হ্যাঁ, let's start the video. ভিডিওটা শুরু করছি, দেখো ভিডিওটা শুরু করছি। এই যে বাক্যগুলো দেখো, যেভাবেই হোক না কেন সেখানে পৌঁছাতেই হবে, যেভাবেই হোক না কেন তাদেরকে আগামী কালই দিল্লি যেতে হবে, মোবাইলটি গতকাল থেকে কাজ করছে না। এই যে বাক্যগুলো, এই বাক্যগুলোকে কিভাবে ইংরেজিতে বলবো সেটাই হচ্ছে আজকের বিষয়। তাই সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং দেখার পরে সেটা খাতায় নোট করবে এবং বারবার প্র্যাকটিস করবে, তাহলে সেটা তোমাদের ব্রেনে সেট হয়ে যাবে। আচ্ছা দেখো, যেভাবেই হোক না কেন তাকে সেখানে পৌঁছাতেই হবে, নো ম্যাটার how, যেভাবেই হোক না কেন, এটার জন্য no matter how, no matter how he has to reach, he has to reach there, no matter how he has to reach there. পরের বাক্য দেখো, যেভাবেই হোক না কেন কাজটা তাকে আজকে শেষ করতে হবে। আচ্ছা, no matter how he has to completed the work today, no matter how he has to completed today, তাকে কাজটা আজকেই শেষ করতে হবে। পরের বাক্য দেখো, যেভাবেই হোক না কেন অসীমকে এবার উচ্চ মাধ্যমিক পাশ করতেই হবে। No matter how Asim has to completed, Asim has to pass the HS exam this year. No matter how Asim has to pass the HS exam this year. Next, যেভাবেই হোক না কেন তাদেরকে আগামী কালই দিল্লি যেতে হবে। No matter how, they have to go to Delhi by tomorrow. আগামীকালের মধ্যেই তাদেরকে দিল্লি যেতে হবে। No matter how, they have to reach Delhi tomorrow, by tomorrow, আগামীকালের মধ্যে। আচ্ছা, পরেরটা দেখো, যন্ত্রটি আজ ঠিকমতো কাজ করছে না। The machine is out of order. এই কাজ করছে না জন্য যে ফ্রেজটা বা স্ট্রাকচারটা, এটা হচ্ছে out of order. The machine is out of order. আজকে যন্ত্রটি ঠিক রকম কাজ করছে না। The machine is out of order today. যন্ত্রটি আজকে ঠিকমতো কাজ করছে না। পরের বাক্য, মোবাইলটি গতকাল থেকে কাজ করছে না। The mobile is out of order from today. হ্যাঁ, কি বলছে? আগামীকাল, গতকাল থেকে, yesterday. The mobile is out of order from yesterday. The mobile is out of order from yesterday. Next দেখো, শ্রমিকরা ঠিকমতো কাজ করছে না, তাই কাজটি সময় মতো শেষ হবে না। The labourers out of order. Out of order মানে ঠিক রকম কাজ করছে না। So the work will be late. The work will be late. কাজটি সময় মতো শেষ হবে না। The work will not completed in on time. The labourers out of order. The work will not be completed on time. The labourers are out of order, so the work will not be completed on time. সময় মতো শেষ হবে না। তারপরে গাড়ির ইঞ্জিন ঠিকমতো কাজ করছে না, তাই আসতে দেরি হলো।
The car engine is out of order, so it is, the car engine is out of order, so it has been late. দেরি হয়েছে, it has been late to reach, to reach বা টু কাম, তাই আসতে দেরি হলো। The car engine is out of order, so it has been late to come. Dear viewers, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পাশে থাকা bell icon all option press করো বা টাচ করো। সবাই সুস্থ এবং সুখী থাকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।